শুভ সকাল। আজ বিশে পৌষ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। উনিশশো দুই গওহরজানের কণ্ঠের গান দিয়ে ভারতের প্রথম গ্রামোফোন কোম্পানির রেকর্ড তৈরি হয়। পাঁচই জানুয়ারি পনেরোশো বিরানব্বই জন্মগ্রহণ করেন মুঘল সম্রাট শাহজাহান। ফার্সি ভাষায় শাহজাহান শব্দের অর্থ পৃথিবীর রাজা। ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্ন ভারত উপমহাদেশের শাসনকর্তা ছিলেন তিনি। তাঁর সময়কালে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ ছিল। লালকেল্লা, শাহজাহান মসজিদ এবং তাজমহল সহ আরও অনেক স্মৃতিসৌধ তিনি নির্মাণ করেন। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন ব্যক্তিত্ব এবং অগ্নিযুগের বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষের আজ জন্মদিন। আঠেরোশো আশির পাঁচই জানুয়ারি ব্রিটেনের লন্ডনের নিকটস্থ এক শহরে তাঁর জন্ম হয়। কলকাতার বত্রিশ নম্বর মুরারিপুকুর রোডের বাগান বাড়িতে তাঁর পরিকল্পনায় তৈরি হয় বোমা কারখানা। পাঁচই জানুয়ারি উনিশশো ভারতের অধুনা বাংলাদেশের নোয়াখালীর করপাড়ায় জন্মগ্রহণ করেন বিখ্যাত ইতিহাসবিদ, সাহিত্যিক, শিক্ষাবিদ, ক্রীড়াবিদ ও সমাজসেবী ডক্টর মাখনলাল রায়চৌধুরী। তাঁর রচিত গ্রন্থগুলি হল জাহানারার আত্মকাহিনী, শরৎ সাহিত্যে পতিতা, ব্রহ্মবিদ্যার যৎকিঞ্চিত, হে অতীত কথা কও, রামায়ণে রাক্ষস সভ্যতা ইত্যাদি। পাকিস্তান পিপলস পার্টির প্রতিষ্ঠাতা সদস্য ও পাকিস্তানের রাষ্ট্রপতি জুলফিকার আলী ভুট্টোর আজ জন্মদিন। পাঁচই জানুয়ারি উনিশশো আঠাশ ব্রিটিশ ভারতের সিন্ধু অঞ্চলের লারকান জেলায় তিনি জন্মগ্রহণ করেন। ভিজে বেড়াল, নানা রঙের দিন, এলোপাতাড়ি, কিছু না কিছু, নদীর খেলা ইত্যাদি গ্রন্থের রচয়িতা সুকুমার বড়ুয়ার আজ জন্মদিন। পাঁচই জানুয়ারি উনিশশো আটত্রিশ বর্তমান বাংলাদেশের চট্টগ্রামের বিনাজুড়ি গ্রামে তাঁর জন্ম হয়। বাংলা একাডেমি, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রেস ক্লাব, একুশে পদক সহ বহু সম্মানে তিনি সম্মানিত হন। ভারতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় মনসুর আলী খান পাতৌদি উনিশশো একষট্টি সালে ইংল্যান্ডে এক দুর্ঘটনায় বদলে যায় তাঁর জীবন। একটা চোখ তাঁর নষ্ট হয়ে যায়। সেই বছরই ডিসেম্বর মাসে মাঠে নামেন ভারতের জার্সি গায়ে। ক্রিকেট মাঠে তিনি টাইগার পাতৌদি। আজ তাঁর জন্মদিন। সময়টা উনিশশো একচল্লিশ। ভারতের মণিপুরের ইম্ফলে জন্মগ্রহণ করেন সাবিত্রী হেইসনাম। সময়টা উনিশশো ছেচল্লিশ। ভারতীয় মঞ্চ অভিনেত্রী ও মণিপুরী থিয়েটারের অন্যতম উল্লেখযোগ্য নাট্য ব্যক্তিত্ব ছিলেন তিনি। উনিশশো একানব্বইয়ে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। দু হাজার আটে পদ্মশ্রী সম্মানে তিনি সম্মানিত হন। এছাড়াও নানান সম্মানে তিনি সম্মানিত। সবচেয়ে বড় সম্মান দেন থিয়েটারের দর্শক। হিন্দু কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা গোপীমোহন ঠাকুরের পৌত্র ও প্রসন্ন কুমার ঠাকুরের পুত্র জ্ঞানেন্দ্রমোহন ঠাকুরের আজ মৃত্যুদিন। পাঁচই জানুয়ারি আঠেরোশো নব্বই, তেষট্টি বছর বয়সে ইংল্যান্ডে তিনি প্রয়াত হন। তিব্বতী ভাষা ও সংস্কৃতির একজন ভারতীয় পণ্ডিত, প্রখ্যাত পরিব্রাজক এবং আবিষ্কারক শরৎচন্দ্র দাসের আজ মৃত্যুদিন। পাঁচই জানুয়ারি উনিশশো সতেরো দার্জিলিংয়ে তিনি প্রয়াত হন। সত্যেন সেন হলেন প্রগতি লেখক ও শিল্পী সংঘ উদীচী সাংস্কৃতিক সংগঠনের প্রতিষ্ঠাতা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের কিংবদন্তি বিপ্লবী, সাহিত্যিক এবং শ্রমিক সংগঠক। উনিশশো তিয়াত্তরে তাঁর স্বাস্থ্যের অবনতি ঘটে, ফলে চিকিৎসার জন্য চলে আসেন ভারতে। আশ্রয় নেন শান্তিনিকেতনে মেজ দিদি প্রতিভা সেনের কাছে। সাহিত্য চর্চা ও অসুস্থতার মাঝেই চলে যায় আটটি বছর। পাঁচই জানুয়ারি উনিশশো একাশি শান্তিনিকেতনের গুরুপল্লীতে তিনি প্রয়াত হন। উনিশশো আটচল্লিশে অতনু বন্দ্যোপাধ্যায়ের সিনেমা দেবদূত দিয়ে সিনেমার আঙিনায় আত্মপ্রকাশ ঘটে অভিনেতা হারাধন বন্দ্যোপাধ্যায়ের। সত্যজিৎ রায়ের একাধিক চলচ্চিত্রে তিনি সাফল্যের সঙ্গে অভিনয় করেন। দূরদর্শন, রেডিও নাটকেও তাঁর সফলতার সীমা নেই। পাঁচই জানুয়ারি দু হাজার তেরো ছিয়াশি বছর বয়সে কলকাতায় তিনি পরলোক গমন করেন। নাটককার, নির্দেশক, অভিনেতা ছাড়াও তিনি ছিলেন সঙ্গীত পরিচালক। তিনি বিমল বন্দ্যোপাধ্যায়। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা দু হাজার উনিশ। উনিশশো উনষাট থেকে আমৃত্যু তিনি ছিলেন সৌভনিকের সদস্য। তাঁর রচিত উল্লেখযোগ্য নাটকগুলি হল একটি অবাস্তব গল্প, এরা কারা, সূচ, সত্যম শিবম সুন্দরম, সাধু সাবধান ইত্যাদি।
প্রবীর মিত্র ছিলেন বাংলাদেশের একজন চলচ্চিত্র অভিনেতা। পাঁচ দশকের কর্মজীবনে চার শতাধিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা দু হাজার পঁচিশ। জুলফিকার আলী ভুট্টো ব্যতি রেখে আর সকলকেই আমার আনত প্রণাম।